সংকল্প লিখেছেন কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। হাউই চড়ে চাই যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোনো মঙ্গল হতে আসছে উড়ে। পাতাল ফেরে নামবো আমি, উঠবো আমি আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। কবিতার মূল ভাব জেনে নেই। অসীম বিশ্বকে জানার এক অদম্য কৌতূহল মানুষের, কিশোরেরও তাই। সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে, অতলে, অন্তরিক্ষে, বীর কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে, কেন বরণ করে মৃত্যুকে। সে জানতে চায় ডুবুরি কেন ডুবছে, দুঃসাহসী কেন উড়ছে। তাই কিশোর মনে মনে দৃঢ় প্রতিজ্ঞা করে সে বদ্ধ ঘরে বসে থাকবে না, পৃথিবীটাকে সেও ঘুরে ঘুরে দেখবে। নিচের শব্দগুলোর অর্থ ও ব্যবহার জেনে নিই। সংকল্প, তীব্র ইচ্ছা বা প্রতিজ্ঞা। ভালো কাজ করার জন্য সংকল্প থাকা দরকার। বদ্ধ, বন্ধ। বদ্ধ ঘরে আলো বাতাস ঢুকতে পারে না। যুগান্তর, এক যুগের পর আরেক যুগ, অন্য যুগ। দেশি গণনা মতে বারো বছরে এক যুগ হয়। অনেক যুগ যুগান্তর পার হয়ে আমরা বর্তমান সময়ে এসেছি। দেশান্তর, এক দেশ থেকে আরেক দেশ বা অন্য দেশ। বড় হলে আমি দেশ দেশান্তরে ঘুরে বেড়াবো। কিসের নেশায়, কি উদ্দেশ্যে বা কি আকর্ষণে, কিসের নেশায় তুমি এমন ছুটোছুটি করছো? বরণ, কোনো কিছু সাদরে গ্রহণ। পয়লা বৈশাখে আমরা বাংলা নতুন বছরকে বরণ করে নিই। মরণ যন্ত্রণা, মৃত্যুর মতো কঠিন যন্ত্রণা। যারা সাহসী তারা মরণ যন্ত্রণাকে ভয় পায় না। ডুবুরি, যারা গভীর পানিতে ডুব দিয়ে কোনো জিনিস উদ্ধার করে আনে। মেঘনা নদীর গভীর তলদেশ থেকে ডুবুরিরা ডুবে যাওয়া লঞ্চটি উদ্ধার করেছে। দুঃসাহসী, অত্যধিক সাহসী। দুঃসাহসী মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছেন। চন্দ্রলোক, চাঁদের দেশ। মানুষ এখন চন্দ্রলোক ছাড়িয়ে মঙ্গল গ্রহেও যাত্রা করছে। অচিনপুর, অচেনা জায়গা। এক ছিল অচিনপুরের রাজকন্যা। ফেরে, চিরে বা দু ফাঁক করে। কাঠুরে কুড়াল দিয়ে কাঠটা ফেড়ে ফেলল। সমার্থক শব্দ জেনে নিই। সংকল্প, প্রতিজ্ঞা, বদ্ধ, বন্ধ, ইঙ্গিত, ইশারা, সিন্ধু, সাগর, বরণ, সাদরে গ্রহণ, জগৎ, পৃথিবী। ক্রিয়াপদের সাধু ও চলিত রূপ জেনে নিই। আঁকব, আঁকিব, দেখব, দেখিব, ঘুরছে, ঘুরিতেছে, মরছে, মরিতেছে, করছে, করিতেছে, ছুটছে, ছুটিতেছে, আসছে, আসিতেছে, চলছে, চলিতেছে। ক্রিয়ার কাল সম্পর্কে জেনে নিই। যে সময় ক্রিয়া বা কাজটি সম্পন্ন হয় তাকে ক্রিয়ার কাল বলে। যেমন অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। ভবিষ্যৎ কালবাচক কয়েকটি ক্রিয়াপদের সঙ্গে পরিচিত হই। থাকব, দেখব, শুনব, খাবো, বেড়াবো, ঘুরবো, পড়ব, খেলবো, চলবো, চড়বো, নামবো, ধরবো, হাসবো। শব্দগুলোর বানান লিখি। বরণ, মরণ, যন্ত্রণা এই তিনটি শেষে মূর্ধন্য বসে। বদ্ধ, যুগান্তর, সিন্ধু, সেচে, বিশ্বজগৎ, ইঙ্গিত। প্রশ্নগুলো উত্তর মুখে মুখে বলি ও লিখি। কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? কবি জগৎ দেখতে চান, তাই বদ্ধ ঘরে থাকতে চান না। বীরডুবুরি কি করে? বীরডুবুরি গভীর পানিতে ডুব দিয়ে কোনো জিনিস উদ্ধার করে আনে। চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? কিশোরেরা চন্দ্রলোকের অচিনপুরে যেতে চায়। কবি পাতাল ফেরে নামতে চান কেন? আকাশ ফুঁড়ে উঠতে চান বলে পাতাল ফেরে নামতে চান। কবির সংকল্পগুলো লিখি। আমার সংকল্পগুলো লিখি। কবিতাটি আবৃত্তি করি ও মুখস্থ লিখি। কবি পরিচিতি। কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ চব্বিশে মে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দ, বাংলায় এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সন। তিনি বিদ্রোহী কবি নামেই বেশি পরিচিত। তিনি বাংলাদেশের জাতীয় কবি। তার কবিতা, গান, গল্প, নাটক, উপন্যাস আমাদের সাহিত্যের অমূল্য সম্পদ। শিশুদের জন্য তিনি অনেক গান, কবিতা, ছড়া ও নাটক লিখেছেন। অগ্নিবীণা, বিষের বাঁশি, ঝিঙে ফুল তার বিখ্যাত কাব্যগ্রন্থ। তিনি উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের উনত্রিশে আগস্ট বাংলায় বারোই ভাদ্র তেরোশো তিরাশি সনে ঢাকায় মৃত্যুবরণ করেন।